আজকের বাজারে যার মূল্য জিরো, এক মাস পরে সে কিন্তু হয়ে যাবে হিরো। সো অবস্থা বুঝে আমিও কিন্তু ব্যবস্থা নিয়ে নিলাম। চটপট বাজার থেকে কিছু রেয়ার ভেজিটেবল নিয়ে আসছি আর এগুলোকে আমি সংরক্ষণ করে রাখবো। কয়েক বছর ধরে আমি যেভাবে সংরক্ষণ করছি এবং বেস্ট রেজাল্ট পেয়েছি সেটাই আজকে আমার ভিউয়ার্সের জন্য শেয়ার করছি। আসসালামু আলাইকুম viewers, welcome to Healthy Home Cooking. শীতে কালারফুল যে ভেজিটেবলগুলো পাওয়া যায় সেগুলো কিভাবে সারা বছর সংরক্ষণ করা যায়, এর কালার এবং টেস্ট কিভাবে একদম টাটকা থাকবে তার সকল টিপস থাকছে আজকের ভিডিওতে। আশা করি অনেকেরই কাজে আসবে। কালারফুল যে ভেজিটেবলগুলো রয়েছে আমাদের দেশে, শুধুমাত্র দেখবেন যে শীতকালে বেশি পাওয়া যায়, আর শীতকালে এগুলো যেমন অ্যাভেলেবেল হয় এর দামও কিন্তু অনেক কম থাকে। আর সারা বছর আমরা যেটা পেয়ে থাকি সেটা রেয়ার অথবা সংরক্ষিত। আর এই জন্য আমি প্রতি বছর শীতে এই ভেজিটেবলগুলো সংরক্ষণ করে রাখি, তাতে আমার অনেক সুবিধা হয়। আমার যখন ইচ্ছে হয় যেটা মনে চায় সেটাই আমি ঝটপট রান্না করে ফেলতে পারি। শুধু যে ভেজিটেবল সংরক্ষণ করার জন্যই ফ্রোজেন করি এমনটা নয়, আমি কাজটাকে সহজ করার জন্য সংরক্ষণ করি। আমি মাসখানেক আগেও কিছু ভেজিটেবল সংরক্ষণ করেছি, সেটা এখন শেষ, আবার আমি নতুন করে ভেজিটেবল সংরক্ষণ করছি। আসলে আমার ছোট ছোট বেবি, আমি অতটা সময় পাই না কাজে সময় দেওয়ার মতো। আর বাসায় গেস্ট আসলে যেন ঝটপট একটা রেসিপি করে ফেলতে পারি সেই জন্য আমি ভেজিটেবলগুলো সংরক্ষণ করি। নুডলস, পাস্তা, স্যুপ যে কোনো কিছুর জন্য খুব ইজি হয়। গেস্ট আসলে আমি ঝটপট এভাবে নাস্তাটা রেডি করে ফেলতে পারি। কয়েক বছর ধরে আমি যেভাবে সংরক্ষণ করেছি এবং বেস্ট রেজাল্ট পেয়েছি সেটাই আজকে আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করলাম। যদি এই কালারফুল ভেজিটেবলগুলোকে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে সিদ্ধর সময় অবশ্যই লবণটাকে অ্যাভয়েড করতে হবে। আমি ভেজিটেবল সংরক্ষণের সময় চিনি ইউজ করি, এতে করে কালার এবং টেস্ট একই থাকে। অনেকেই ফ্রোজেন করার সময় বেকিং সোডা বা বেকিং পাউডার ইউজ করে থাকে, বাট আমি মনে করি এটার কোনো প্রয়োজন নেই। আমি যেভাবে সংরক্ষণ করি তাতে এমনিতেই কালার এবং টেস্ট পারফেক্ট থাকে। এখন চলুন ফ্রোজেনের একদম পারফেক্ট প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চুলায় একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। এই পানির মধ্যে জাস্ট একটা জিনিস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে চিনি। আপনি বেকিং সোডা বা বেকিং পাউডার দিতে পারেন, বাট আমি মনে করি এটার কোনো প্রয়োজনীয়তা নেই। প্রথমে এই ফুটন্ত গরম পানিতে এক চা চামচ চিনি দিয়েছি। এরপর এর চুলাটাকে একদম লো করে দিব অথবা অফ করে দিলেও হয়। এই কালারফুল ভেজিটেবলগুলোকে ফুটাবো না। এখন এক এক করে সবগুলো ক্যাপসিকামগুলোকে দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ড রেখে দিবেন, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। তারপরে এটাকে উঠিয়ে ভালো করে পানি ছেঁকে নিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। গাজর, ফুলকপি, বরবটি, ব্রকলি এগুলো এক মিনিট রাখতে হবে, কারণ এগুলা যেহেতু খুবই শক্ত এবং কি একটু বড় বড় পিস, সেজন্য এগুলাকে এক মিনিট রাখতে হবে। আর সেটা হচ্ছে চুলা অন অবস্থায় রেখে তারপর উঠিয়ে নেবেন। মানে এটাকে কোনোভাবে কুক করা যাবে না, মানে সিদ্ধ করা যাবে না, জাস্ট আপনি একটু ভাপিয়ে নিচ্ছেন। তাতে হয় কি পুষ্টিগুণটাও ঠিক থাকে, কালারটা খুবই সুন্দর থাকে, নষ্ট হয় না। আর যদি আপনি কাঁচা ভেজিটেবলগুলোকে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কালারটা নষ্ট হয়ে যায় বা একটু খেতেও ভালো লাগে না রান্না করলে। আর ভাপিয়ে নিয়ে যদি ভেজিটেবলটাকে সংরক্ষণ করেন তাহলে কালারটা পারফেক্ট থাকে, টেস্টটা পারফেক্ট থাকে।
একটা টেবিলের উপর অবশ্যই জায়গাটা কিন্তু খুব বড় রাখতে হবে, তাহলে দেখবেন যে আপনি যে ভেজিটেবলগুলো সংরক্ষণ করবেন সেগুলো খুব পাতলা করে ছড়িয়ে দিতে পারবেন এবং এক্সট্রা পানিটা খুব দ্রুত স্যুপ করে নিতে পারবে। এগুলোকে ফ্যান ছাড়ার কোনো দরকার নেই। প্রতিটা ভেজিটেবল এভাবে পানি ঝরিয়ে এভাবে যদি ছড়িয়ে দেন তাহলে এক ঘন্টা রেখে দিলে একদম ঝরঝরে হয়ে যাবে। শীতের দিন ফ্যান ছাড়লে দেখা যায় বাসাটা ঠান্ডা হয়ে যায়, আর আপনার হাতে যদি সময় না থাকে তাহলে আপনি ফ্যান ছেড়ে দিলে আরও আগেই পানিটা চুষে নেবে। একই প্রসেসে আমি গাজরগুলোকেও সংরক্ষণ করব, এই পানিটা চেঞ্জ করব না, একই পানিতে আমি গাজরগুলোকেও ফুটিয়ে নিব। আর এই জন্য পুনরায় এক চামচ চিনি দিয়ে নিয়েছি পানিতে এবং সেমভাবে ফুটন্ত পানিতে গাজরগুলো দিয়ে দিব। আর এক মিনিট ফুটন্ত পানিতে রেখে গাজরগুলোকে দ্রুত একটি ছাঁকনিতে নিয়ে নিতে হবে এবং পানি জড়িয়ে সেমভাবে ক্যাপসিকামের মতো পাতলা করে একটা কাপড়ের উপরে ছড়িয়ে দিতে হবে যেন পানিটা চুষে নেয়। একইভাবে বরবটি, ব্রকলি, ফুলকপি, পেঁয়াজকলি একটা বলক আসার সাথে সাথেই গরম পানি থেকে ভেজিটেবলগুলোকে উঠিয়ে ঠান্ডা পানিতে রাখতে হবে অথবা দ্রুত ঠান্ডা করে ফেলতে হবে যাতে ভিতরের ময়েশ্চার আর কুকিং প্রসেস লক হয়ে যায়। পানিটা ঝরে গিয়েছে, ভেজিটেবলগুলো ঠান্ডা হয়ে গেছে। এই অবস্থাতে কিন্তু গুটিমুটি করে বা বক্সে রাখা যাবে না। বাঁধাকপিটাও কিন্তু সেমভাবে তিরিশ সেকেন্ড রেখেই পানি থেকে উঠিয়ে ফেলতে হবে এবং পানি ঝরিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আমি প্রতিটা ভেজিটেবল একইভাবে ঠান্ডা করে ফ্যানের বাতাসে শুকিয়ে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। একটা টিপস বলে দিচ্ছি, যখন পেঁয়াজের দাম খুব বেশি থাকে তখন কিন্তু আমি বাঁধাকপি দিয়েই স্যান্ডউইচটা করে থাকি এবং এটা খেতে খুবই মজা হয়। এটা শুধু আমার টিপস না, রেস্টুরেন্টগুলোতেও ঠিক এভাবেই বাঁধাকপি দিয়েই স্যান্ডউইচটা করে থাকে যখন পেঁয়াজের দাম খুব বেশি থাকে। আর বাঁধাকপি তাছাড়া যে কোনো ধরনের ভেজিটেবলে কিছুটা বাঁধাকপি দিলে ভেজিটেবলের টেস্টটা যেন একটু বেশি ভালো লাগে। আমি লম্বা লম্বা চিকন করে যে বাঁধাকপিটা কেটে নিয়েছি এটা মূলত স্যান্ডউইচের জন্যই কেটে নিয়েছি। বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর এগুলোকে আমি তিন রকম করে কেটে নিয়েছি। একদম কুচি করে নিয়েছি ফ্রাইড রাইস, স্যুপ, রোল এগুলাতে ইউজ করার জন্য। আর লম্বা লম্বা চিকন করে কেটে নিয়েছি নুডলস, চাউমিন, পাস্তা এগুলোতে ব্যবহার করার জন্য। আর কিছু নিয়েছি চাইনিজ সবজির জন্য। গাজর কিছু কিউব করে কেটে নিয়েছি বাংলা সবজি বা অন্যান্য রান্নার জন্য। বরবটি, পেঁয়াজকলি এগুলো একটু লম্বা করেই কেটে নিয়েছি। পেঁয়াজকলি তো ফ্রাইড রাইসে দিতেই হয়, এটা রেস্টুরেন্টে একটা গোপন টিপস। আর ভেজিটেবল বা অন্যান্য কিছুতে বরবটি আমি এগুলো ভেজিটেবলের জন্য কেটে নিয়েছি। আরও কিছু ছোটো ছোটো করে কেটে নিব ফ্রাইড রাইস, স্যুপ এটসেট্রার জন্য। এখন চলুন ফ্রোজেনের একদম পারফেক্ট প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভেজিটেবলগুলো একদম ঠান্ডা হয়েছে এবং যে বাড়তি পানিটা ছিল সেগুলো কিন্তু চুষে নিয়েছে। আমি অফলাইনে ম্যাক্সিমাম প্যাকেট করে নিব বা অনেকগুলো নিয়েছি। এখন আমি আপনাদের একটা দেখাচ্ছি কিভাবে আপনারা এটাকে প্যাকেট করবেন। অনেকে এই ফ্রোজেন ভেজিটেবলটাকে বক্সে সংরক্ষণ করে। আসলে বক্সের মধ্যে সংরক্ষণ করলে ফ্রিজে স্পেসটা বেশি লেগে যায়, তাছাড়া ব্যবহারের সময় একটু প্রবলেম হয়, সেটা আমি আপনাদের ভিডিও লাস্টে দেখাবো।
সবার বাসায় এ ধরনের পলি থাকে, অথবা পলিটা সংরক্ষণ করে নেবেন। তারপর আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে পলিতে, আর কারো ঘরে যদি জিপার ব্যাগ থাকে তাহলে কিন্তু আরও সুবিধা। ঠিক দেখুন যে এইভাবে করে আমি হালকা হাতে চেপে এখান থেকে বাতাস বের করে দিচ্ছি। যদি এর ভিতর বাতাস থাকে তাহলে ভেজিটেবলের কালারটা যেভাবে নষ্ট হয়ে যাবে, তেমনি এর যে একটা টেস্ট থাকে সেই টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ভিতরে যদি বাতাস না থাকে তাহলে কালার টেস্টটা ফ্রেশ থাকে। আমাদের কাছে যে স্টাপলার মেশিন থাকে সেই স্টাপলার মেশিন দিয়ে এভাবে পিন আপ করে রাখবেন। অবশ্যই ভিতরে বাতাসটা বের করে নিতে হবে। আর এই পলির ভিতরটা এভাবে ছড়িয়ে রাখবেন, তাতে আমাদের যখন যতটুকু প্রয়োজন আমাদের এখান থেকে বের করে নিতে খুবই সুবিধা হবে। আর যদি এক জায়গায় রাখেন তাহলে এক জায়গায় টাইট হয়ে থাকবে, অথবা যারা যে বক্সের মধ্যে একসাথে রাখেন সে বক্সের মধ্যে টাইট হয়ে থাকে, যখন যেটা প্রয়োজন যতটুকু প্রয়োজন সেটা নিতে অসুবিধা হয়। আর এভাবে পলিতে ছড়িয়ে রাখার একটাই সুবিধা, সেটা হচ্ছে আপনার যখন যতটুকু লাগে খুব ইজিতে ঠিক ততটুকু নিয়ে নিতে পারেন। যখন ভেজিটেবলটা ব্যবহার করবেন ঠিক তখন ডিপ ফ্রিজ থেকে বের করে নেবেন এবং যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে পুনরায় খুব দ্রুত ডিপ ফ্রিজে রেখে দিবেন। এটা কিন্তু ফ্রোজেন ভেজিটেবল ব্যবহার করার নিয়ম। আর যে পিনগুলো দিয়েছি সেই পিনগুলো কিন্তু হাতে আস্তে করে খুলে নেওয়া যায়। আর এটা ফ্রোজেন হওয়ার পর আপনি ইচ্ছে করলে বক্সেও রেখে দিতে পারেন, তখন বক্স থেকে যতটুকু প্রয়োজন ততটুকু সহজেই নিতে পারেন। তবে এটা পলিতে রেখে দিলেই ফ্রিজের জন্য খুব ভালো হয়, স্পেসটা কম লাগে। আমি কিছু গাজর একটা বক্সের মধ্যে সংরক্ষণ করছি। ঠিক এইভাবে আপনি ভেজিটেবল সংরক্ষণ করতে পারেন। বক্সের ভিতরে কিছু গাজর একদম হাল পাতলা করে দিয়ে ছড়িয়ে দিবেন। তারপরে কাগজ বা পেপার টিস্যু দিয়ে টিস্যুর উপর আরেকটা লেয়ার দিতে পারেন। এভাবে টিস্যু দিয়ে তারপর আরেকটা লেয়ার দিতে পারেন। আপনার বক্সটা যতটুকু বড় আপনি তার ততটুকু পরিমাণ লেয়ার করতে পারেন, তবে সেটা খুব পাতলা করে করবেন যেন এটাকে ডিমোল্ড করার সময় খুব ইজিভাবে করা যায়। এখানে ঠিক আমি পলির মধ্যে যেভাবে রেখেছি এভাবেই ছড়িয়ে রেখেছি। যখন আমি এটাকে ডিমোল্ড করব তখন যতটুকু প্রয়োজন এক একটা লেয়ার থেকে ততটুকু নিয়ে নেব। এভাবে আপনি বক্সে রাখতে পারেন, তবে বক্সের মধ্যে রাখলে ওই যে ফ্রিজে স্পেসটা বেশি লেগে যায়, সেজন্য কাগজে রাখলেই সুবিধা। আমি কিন্তু এভাবে গাজর যে ছোট ছোট গ্রাইন্ড করে কুচি করে নিয়েছি, এটা কিন্তু দিয়ে আমি পায়েস, হালুয়া বিভিন্ন কিছু করে থাকি। অনেক মিষ্টান্ন খাবারই কিন্তু তৈরি করা যায়। আর এই যে ছোট টুকরো করা গাজর, এটা কিন্তু পোলাও, রাইস যে কোনো কিছুতে দিলেই খুবই ভালো লাগে। এক এক করে আমার পছন্দনীয় সবগুলো কালারফুল ভেজিটেবল সংরক্ষণ পদ্ধতি কমপ্লিট। এখন এগুলোকে আমি ফ্রিজে রেখে বরফ করে নিব। ফার্স্ট ব্যাচে ক্যাপসিকামগুলো রেখেছিলাম, এখন সেকেন্ড ব্যাচে এইগুলো যা যা আছে সবগুলো রাখবো। ও আমি একইভাবে কিন্তু বরবটিগুলো সংরক্ষণ করেছি। বরবটিগুলো ও হালকা ভাপিয়ে তারপর এগুলোকে খুব সুন্দর করে পানি ঝরিয়ে এরকম কাগজের ভিতরে পাতলা করে রেখেছি যেন আমি আমার প্রয়োজন মতো ইউজ করতে পারি। অ্যাকচুয়ালি আমি অনেকগুলো ভেজিটেবল একসাথে ফ্রোজেন করা দেখাচ্ছি, যার জন্য আমার ভিডিওটা একটু লম্বা হয়েছে, এই জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। ধৈর্য ধারণ করে আমার ভিডিওটা দেখার জন্য।
আমার কাছে মনে হয়েছে আমি অনেক দিন ধরে এভাবে সংরক্ষণ করি এবং বেস্ট রেজাল্ট পাই। তো আমার ভিউয়ার্সদেরকে এটা দেখানো প্রয়োজন, সেজন্য আমি দেখাচ্ছি। যদি আপনাদের মনে হয় যে আপনাদের এইভাবে ফ্রোজেন করাটা খুব ভালো লেগেছে বা আপনাদের কখনো কোনো কাজে আসে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আশা করি নতুন রাঁধুনি বা নতুন যারা এইভাবে ভেজিটেবল সংরক্ষণ করতে জানেন না, তারা এভাবে সংরক্ষণ করে উপকৃত হবেন। আমার এক্সপিরিয়েন্স থেকে আমার রান্নাঘরের হ্যাক্স সম্পর্কে বা রান্নার খুঁটিনাটি টিপস সম্পর্কে যা যা ভালো লাগে আমি আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। আশা করি আপনারা উপকৃত হবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি আমার প্রতিটা ভেজিটেবল আপনাদের দেখাচ্ছি যে ফ্রোজেন হওয়ার পর এই অবস্থা দেখেন, সবগুলা ভেজিটেবল কতটা সুন্দর কালারফুল, একদম কালারটা কিন্তু পারফেক্ট আছে। আমি এক সপ্তাহ পর এগুলাকে বের করে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলা যতদিন ডিপে থাকবে, ফ্রিজে থাকবে, ঠিক ততদিন কালারগুলো এমনই থাকবে। আর টেস্টটাও কিন্তু খুব ভালো থাকে। আর আমাদের রান্নার কাজটাকে খুব ইজি করে দেয়।
দেখুন, আমি কিছু ফ্রোজেন ভেজিটেবল দেখাচ্ছি। দেখেন, আমি ভেবেছি এগুলো খুলে দেখাবো, বাট দেখেন সবগুলা গাজর পলির ভিতরে কি সুন্দর আলাদা আলাদা হয়েছে। আপনার যতটুকু প্রয়োজন আপনি এখান থেকে নিতে পারেন। আসলে এটা দেখ খুলে দেখানোর কোনো প্রয়োজনই নেই। আবার দেখেন ক্যাপসিকামগুলো একদম আলাদা আলাদা হয়ে আছে। আর এখান থেকে এখান থেকে আপনার যতটুকু প্রয়োজন আপনি কিন্তু খুব ইজিভাবে নিতে পারেন। আমি ভেবেছিলাম খুলে দেখাবো, আর খুলে দেখানোর প্রয়োজন পড়লো না।
দেখুন, আমি কিছু ভেজিটেবল দেখাচ্ছি। ভেজিটেবলের উপরে একদম আইস জমা হয়ে আছে, কিন্তু একটার গায়ে একটা লাগেনি, সবগুলা কেমন আলাদা আলাদা হয়ে আছে। আর আমার যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকু নিতে পারছি। এইভাবে প্রতিটা ভেজিটেবল আমার যখন যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিতে পারি। আজকে আমি নুডলস করেছি এই ফ্রোজেন ভেজিটেবল দিয়েই। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ততটুকু সবই নিয়েছি। এখানে ক্যাপসিকাম, গাজর, বরবটি, মটরশুঁটি আমি কিন্তু আমার প্রয়োজন মতো নিতে পেরেছি। এই প্রসেসে যদি আপনি ফ্রোজেন করেন বা সংরক্ষণ করেন, তাহলে দেখবেন যে আপনিও অনেক সুবিধা মতো ব্যবহার করতে পারবেন। ভেজিটেবলগুলো একদম ঝরঝরা, আর দেখেন কালারগুলো কতটা সুন্দর হয়েছে। যা যা আমি ফ্রোজেন করলাম সবগুলাই কিন্তু ঠিক এইভাবেই ফ্রোজেন হয়েছে, একদম ঝরঝরে এবং কি কালারটা অ্যাকুরেট আছে।